আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। জুম্মা নামাজ পড়ে মাত্র বাসায় আসলাম। ভাবলাম অল্প কিছু আলোচনা করি। আলোচনা তো করতেই পারি, আমি তো মানুষ, সবাই করে, আমিও করি আলোচনা। সমস্যা নাই, আমি ওই যে কোনো উল্টাপাল্টা কিছু বলবো না, কিছু হক কথা বলতে আসছি আর কি। আপনাদের পরামর্শ অবশ্যই মানে আমি চাইবো এবং আপনাদের মতামত চাইবো। কমেন্ট আছে, কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত, আপনারা মতামত আপনাদেরটা শেয়ার করবেন। এই জন্যই আমি কিছু কথা, অল্প কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। মসজিদে গেলাম, আমরা সকলেই জানি, ছোট থেকে জানি আসছি, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। আল্লাহর ঘর মসজিদ, সেখানে আমি মনে করি আলোচনা হবে আল্লাহকে নিয়ে, হ্যাঁ, হাদিস নিয়ে। মসজিদের ভিতরে কিসের রাজনীতি? কেন রাজনীতি, কেন মসজিদের ভিতরে বলেন? মসজিদে কি রাজনীতি নিয়ে আলোচনা করলেই কি সে পবিত্র লোক হয়ে যায়? বলেন আমাকে, উত্তরটা আমাকে দিয়েন। মসজিদে আলোচনা করলেই কি সেই ব্যক্তি হুজুর, সে ব্যক্তি ফ্রেশ ইমেজ? তাহলে মসজিদে তো তারাও আলোচনা করছিল। কাদের কথা বলছি বুঝছেন? যারা এই দেশ থেকে চলে গেছে, যারা এই দেশে এখন নাই, তারাও কিন্তু মসজিদে আলোচনা করছিল। আজকাল দেখি যে মসজিদ আলোচনা এখনও হচ্ছে, মসজিদ আলোচনা এখন আবার অন্য কেউ করে, আগের মুখগুলো আর পাই না খুঁজে মসজিদে গিয়ে। এখন অন্য অন্য লোকজন, অন্য ফেস, অন্য চেহারা নিয়ে আলোচনা করে। বুঝতেছি না আমি আসলে কি হইতেছে, ঠিক আছে? কিন্তু আমার কাছে খুবই বিষয়টা একটু অন্যরকম লাগলো। যেহেতু মসজিদ, সেখানে আমরা হাদিস সম্পর্কে জানবো, হ্যাঁ, মরার পর আমাদের কি হবে সেটা সম্পর্কে জানবো, আমাদের দুনিয়াতে কি করা উচিত সেই সম্পর্কে জানবো। কিন্তু মসজিদে রাজনীতি সম্পর্কে জানতে যাই নাই, রাজনীতি করার ইচ্ছা নাই, আর রাজনীতির গল্প শুনতে মসজিদে যাই নাই। তো আমি অনুরোধ করব, আমার ভিডিওটা যদি কোনো আলেম ওলামারা দেখে থাকেন অথবা কোনো হুজুর, শ্রদ্ধেয় হুজুররা দেখে থাকেন, তো আপনাদের নিজ নিজ জায়গা থেকে মসজিদে রাজনীতিটা ঢুকায়েন না প্লিজ। এই জিনিসটা আমাকে খুবই হতাশ করেছে। আমি আর হতাশ হতে চাই না। আমি জানি আমার মতো অনেকেই হয়তো হতাশ হয়, তাদের সামনে বলতে পারে না। আমিও বলতে পারি না, কারণ মসজিদে যারা আলোচনা করে রাজনীতি নিয়ে, তারা আমাদেরই এলাকার ময়মুরব্বী চাচারা, ঠিক আছে? তাদের সামনেই তো বড় হইছি, চাইলেও তাদের সামনে একটা কথা বলতে পারি না। এই জন্য মনের ক্ষোভটা ভিডিওতে ঝাড়লাম, সবার মতামত চাই।